প্রিয় ভাই বোনেরা, আমি আরেকটিবার আপনাদের সকলকে স্বাগত জানাই এবং আজ আমি একটা গুরুত্বপূর্ণ বিষয়কে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। এবং আজ যে বিষয় আমি বলতে চলেছি, এটি খুব কমন বিষয়, খুব খুব কমন বিষয় এবং প্রত্যেক বিশ্বাসী বর্গ এই প্রশ্নকে আমাদের থেকে করে থাকে। আর এই প্রশ্নটা হলো কি, কিভাবে আমরা বাইবেলকে মনে রাখব, কিভাবে বাইবেলের পদ আমরা মনে রাখব। এবং আজ এই বিষয়কে আমি খুব সহজ এবং সরলভাবে আপনাদের কাছে নিয়ে এসেছি এবং আমি আপনাদেরকে উৎসাহিত করতে চাই কি এই বিষয়টি আপনারা সম্পূর্ণভাবে শুনুন, তাহলে আপনি বুঝতে পারবেন এবং জানতে পারবেন কি কিভাবে আমরা আমাদের ব্যক্তিগত জীবনে ঈশ্বরের বাক্যকে মনে রাখতে পারবো। এবং আমি কিছু সাধারণ নির্দেশ আমি দেব, কিছু সাধারণ আমি ইনস্ট্রাকশনকে দেব এবং সেই ইনস্ট্রাকশনের দ্বারা আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন কি কিভাবে আমরা ঈশ্বরের বাক্যকে আমরা মনে রাখতে পারবো। আজ বহু বিশ্বাসী বর্গ এই বিষয়টি ফেস করে এবং তারা অবশেষে তারা মনোবলকে হারিয়ে ফেলে কি এত এত বছর ধরে বা এত দিন ধরে আমি বাইবেলকে পড়ছি, ঈশ্বরের বাক্যকে পড়ছি, কিন্তু আমি মনে রাখতে পারছি না। এবং আজ আমি সাধারণ কিছু ইনস্ট্রাকশনকে আমি বলবো এবং সেটা শোনার পর আপনারা নিশ্চয়ই 100% আপনারা ঈশ্বরের বাক্যকে মনে রাখতে পারবেন, মনে রাখতে পারবেন। এবং আজ এই বিষয়কে শুরু করার পূর্বে আমি একটা বাইবেল পদকে আমি বলতে চাই এবং সেই বাইবেল পদটি হলো যোহন রচিত সুসমাচার তার 14 অধ্যায় তার 26 পদ। যোহন রচিত সুসমাচার তার 14 অধ্যায় 26 পদ। এবং সেখানে এইভাবে লেখা আছে, কিন্তু সেই সময় পবিত্র আত্মা যাহাকে পিতা আমার নামে পাঠাইয়া দিবেন, তিনি সকল বিষয়ে তোমাদিগকে শিক্ষা এবং আমি তোমাদিগকে যাহা যাহা বলিয়াছি সেই সকল স্মরণ করাইয়া দিবেন। হালেলুয়া। যোহন 14 অধ্যায় 26 পদে প্রভু যীশু খ্রিস্ট পবিত্র আত্মার বিষয়ে তার শিষ্যদেরকে শিক্ষা দিয়েছিলেন। এবং আজ এই বাইবেল ভার্সকে কেন্দ্র করে আজকের এই পর্বটি, শিক্ষামালাটি আমরা এগিয়ে নিয়ে যাব। এবং তাই আমি আপনাদের কাছে পুনরায় একটা বিষয় অনুরোধ করব যে আপনারা ধৈর্য সহকারে এই মেসেজটিকে আপনারা সম্পূর্ণভাবে শুনুন এবং আপনারা অবশ্যই আজকে বুঝতে পারবেন এবং শিখতে পারবেন যে কিভাবে আমরা ঈশ্বরের বাক্যকে আমরা আমাদের জীবনে মনে রাখতে পারবো, মনে রাখতে পারবো।
হালেলুয়া। এবং আজ যে বিষয়টি যে আমি যে বলছি যে কিভাবে ঈশ্বরের বাক্যকে আমরা মনে রাখবো, মনে রাখার পদ্ধতিটা কি, যখন আপনি এই পুরো প্যাসেজটিকে শুনবেন তারপর থেকে আপনার বাইবেল পড়ার আর সমস্ত কিছুতে একটা পরিবর্তন আসবে এবং আপনি আনন্দ সহকারে আপনি ঈশ্বরের বাক্যকে পড়া শুরু করে দেবেন। হালেলুয়া। আমি পুনরায় বলছি, আজ আপনি যেভাবে ঈশ্বরের বাক্যকে পড়ছেন বা মনে রাখতে পারছেন না পড়ার পরও, আজ এই মেসেজের দ্বারা আপনারা আনন্দ সহকারে ঈশ্বরের বাক্যকে মনে রাখতে তো পারবেনই, কিন্তু তার সাথে সাথে আপনার বাইবেল পড়ার নতুন একটা ইন্টারেস্ট আপনার ভেতরে জেগে উঠবে এবং আপনি প্রতিদিন সেই ঈশ্বরের বাক্যকে পড়া স্টার্ট করে দেবেন। হালেলুয়া। এবং আজ যে এই বিষয়ের প্রথম পয়েন্ট যে আমি আজকে নিয়ে এসেছি, প্রথম পয়েন্ট, সে প্রথম পয়েন্টটা হলো কি বাইবেল মুখস্থ করা অসাধ্য কাজ। বাইবেল মুখস্থ করা অসাধ্য কাজ। বাইবেল মুখস্থ করা হচ্ছে অসাধ্য কাজ। আজ বহু বিশ্বাসী বর্গ তারা প্রশ্ন করে কি বাইবেলকে কিভাবে মুখস্থ করব। আমি জানাতে চাই কি বাইবেল মুখস্থ করা খুবই অসাধ্য কাজ এবং বাইবেলের মধ্যে কোথাও কোনো জায়গাতে এরকমভাবে লেখা নেই যে আমাদেরকে বাইবেলকে মুখস্থ করতে হবে। কোনো জায়গায় লেখা নেই, কোনো জায়গায় এরকমভাবে কোনো ভার্স লেখা নেই যে একজন বিশ্বাসীকে বাইবেলকে মুখস্থ করতে হবে। বরং বাইবেলের মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় লেখা আছে, সেটা হলো যাতে আমরা খ্রিস্টের বাক্যকে নিজের অন্তরে স্থান দিই। কলসীয় 3 অধ্যায় 16 পদে এটা লেখা আছে, যাতে আমরা খ্রিস্টের বাক্যকে আমাদের অন্তরের মধ্যে স্থান দিই। খ্রিস্টের বাক্যকে যাতে আমরা আমাদের অন্তরের মধ্যে আমরা স্থান দিই, এটা বাইবেলের মধ্যে লেখা আছে। এবং খ্রিস্টের বাক্যকে যে আমরা আমাদের অন্তরে স্থান দেব, কিভাবে দেব? কিভাবে আমরা আমাদের অন্তরে খ্রিস্টের বাক্যকে স্থান দেব? যদি আমরা খ্রিস্টের বাক্যকে, ঈশ্বরের বাক্যকে, প্রভু যীশুর বাণীকে যদি আমরা আমাদের অন্তরে স্থান দিতে চাই, যদি আমরা আমাদের অন্তরে স্থান দিতে চাই, তাহলে আমাদেরকে প্রতিদিন নিয়মিতভাবে বাইবেল পাঠ করার একটা অভ্যাস আনতে হবে। বাইবেল পাঠ করার একটা অভ্যাস আনতে হবে নিয়মিতভাবে। নিয়মিতভাবে আমাদেরকে প্রতিদিন আমাদেরকে বাইবেল পাঠ করার একটা অভ্যাসকে আনতে হবে। এবং বাইবেল পাঠ করতে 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 আপনি সমস্ত কিছুকে অন্তস্থ করতে পারবেন, অন্তস্থ করতে পারবেন।
আজ বহু বিশ্বাসী আজ কিছু বিশ্বাসী এমন আছে যারা বাইবেলকে লোকেদের কাছে প্রচার করার জন্য পড়ে। তারা ব্যক্তিগতভাবে ঈশ্বরের সাথে সহভাগিতা করার জন্য বাইবেলকে পড়ে না। তারা লোকেদের কাছে সে কতটা বাইবেল জানে, কতটা বাইবেল বোঝাতে পারে, এই বিষয়ে এই দেখানোর জন্য তারা বাইবেলকে পড়ে। তারা কিন্তু ব্যক্তিগতভাবে তারা বাইবেলকে পাঠ করে না, ব্যক্তিগতভাবে তারা বাইবেলকে পাঠ করে না, কিন্তু লোকদের কাছে প্রচার করার জন্য তারা বাইবেলকে পড়ে থাকে, লোকদের কাছে প্রচার করার জন্য। হালেলুয়া। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি এখানে বলতে চাই কি, আজ যদি আপনি বাইবেলকে পড়ছেন তাহলে আপনাকে একটা ক্রমবদ্ধভাবে আপনাকে পড়তে হবে, অর্থাৎ সিস্টেমেটিকভাবে আপনাকে বাইবেলকে পড়তে হবে। এরকম না যে আজ আমি এখান থেকে পড়লাম তো কাল আমি ওখান থেকে পড়লাম, আজ আমি যিশাইয় পড়লাম তো আমি কালকে গিয়ে আবার প্রকাশিত বাক্য পড়লাম, তা নয়, তা নয়। আপনাকে সিস্টেমেটিকভাবে আপনাকে বাইবেলকে পড়তে হবে, অর্থাৎ মথি, মার্ক, লুক, যোহন যেভাবে আছে সিস্টেমেটিকভাবে, ঠিক সেই সিস্টেমে আপনাকে ক্রমবদ্ধ অনুসারে আপনাকে বাইবেলকে পড়তে হবে। তাহলে আপনার দুটো বেনিফিট এখানে হবে। প্রথম তো আপনি বাইবেলকে ভালো করে আরো বুঝতে পারবেন, এবং দ্বিতীয়ত আপনি আপনার যেটা বলছেন কি আমি বাইবেলকে কেন মনে রাখতে পারি না, ঈশ্বরের বাক্য কেন মনে রাখতে পারি না, এটাও ধীরে ধীরে আপনার জীবনে আসা শুরু হয়ে যাবে। এই বিষয়টাও ধীরে ধীরে আসা শুরু হয়ে যাবে। Hallelujah, hallelujah. প্রিয় ভাই বোনেরা, আমি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়কে বলতে চাই, এবং সেটি হলো ঈশ্বর আমাদের জীবনে এমন কোনো ভারী কাজকে চাপিয়ে দেয় না যেটাকে আমরা করতে পারবো না। আমি পুনরায় রিপিট করছি, ঈশ্বর এমন কোনো ভারী কাজকে আমাদের ওপর চাপিয়ে দেয় না যেটা আমরা কখনোই করতে পারবো না। তাই বাইবেলের মধ্যে এটা কোথাও লেখা নেই যে আমাকে বাইবেল মুখস্থ করতে হবে, বাইবেলকে পুরোপুরি মুখস্থ করতে হবে। হালেলুয়া। ঈশ্বর এরকম কোনো নির্দেশ, কোনো কমান্ডমেন্ট দেয়নি, কিন্তু ঈশ্বরের আত্মা সাধু পৌলের দ্বারা একটা কথা বলছে যাতে আমরা খ্রিস্টের বাক্যকে স্থান দিই। মুখস্থ করা আর স্থান দেওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে। এই পার্থক্যটাকে আমাকে বুঝতে হবে কি আজকে স্থান দেওয়া এবং মুখস্থ করার মধ্যে অনেক অন্তর আছে। যদি আপনি কোনো কিছুকে স্থান দিচ্ছেন যদি কিছু আপনার জীবনে বাস করছে সেটা চিরস্থায়ীভাবে থাকবে, সেটা আপনি কখনো ভুলতে পারবেন না। এর জন্য সাধু পৌল বলছে কলসীয় 3 অধ্যায় 16 পদে কি খ্রিস্টের বাক্যকে নিজের হৃদয়ে স্থান দাও, অন্তরে স্থান দাও। স্থান দেওয়া মানে কি? ঈশ্বরের বাক্য আপনার অন্তরে বাস করছে এবং যে জিনিস আপনার জীবনে বাস করবে, যেটা আপনার বাড়িতে বাস করবে, সেটা চিরস্থায়ী, সেটা চিরস্থায়ী। আর তার জন্য যদি আপনি চান যে আমি ঈশ্বরের বাক্যকে মনে রাখবো, তাহলে আপনাকে ঈশ্বরের বাক্যকে নিজের অন্তরে স্থান দিতে হবে এবং সেটা চিরস্থায়ীভাবে আপনার জীবনে থাকবে। হালেলুয়া। 2 নম্বর বিষয় হচ্ছে পবিত্র আত্মার উপর নির্ভর হতে হবে। 2 নম্বর বিষয়, পবিত্র আত্মার উপর নির্ভর হতে হবে। যখন আপনি বাইবেলকে পড়ছেন তখন আপনি ঈশ্বরের আত্মাকে, এই আত্মার কাছে সাহায্য চান, প্রভুর কাছে সাহায্য চান এবং প্রভুকে বলুন কি, প্রভু আমি তোমার বাক্যকে পড়তে যাচ্ছি, তুমি আমাকে বুঝতে সাহায্য করো যাতে আমি তোমার বাক্যকে মনে রাখতে পারি। হালেলুয়া। অর্থাৎ বাইবেলকে যখন আপনি পড়ছেন তো আপনাকে একটা ছাত্র হতে হবে, একজন স্টুডেন্ট আপনাকে হতে হবে। হালেলুয়া। এবং ঈশ্বরকে, প্রভুকে আপনাকে একটা গুরু হিসাবে গ্রহণ করতে হবে যে তিনি আপনাকে এই বাক্যকে বুঝিয়ে দেবে। কারণ সম্পূর্ণ বাইবেলের প্রধান লেখক হচ্ছে স্বয়ং পবিত্র আত্মা, এবং পবিত্র আত্মা ব্যতি রেখে কেউ কোনো ব্যক্তি বাইবেলকে বুঝতে পারবে না, একমাত্র তিনি সক্ষম আপনাকে বুঝিয়ে দিতে। হালেলুয়া। আজকে তার জন্য বাইবেলকে যদি বুঝতে চান, মনে রাখতে চান, তো দ্বিতীয় পয়েন্ট হচ্ছে পবিত্র আত্মার ওপর আপনাকে নির্ভর হতে হবে। এবং আমি আপনাকে তিনটে উদাহরণ দিতে চাই, এবং এই তিনটে উদাহরণ হলো তিনটে বড় বড় ঈশ্বরের দাসের জীবন থেকে। এবং প্রথম যে উদাহরণ আমি দিতে চলেছি সেটা হলো ঈশ্বরের দাস যার নাম হচ্ছে আঙ্কেল ডিজিএস দিনাকরণ, তার জীবন থেকে। এবং তিনি যখন প্রভুকে পান তো তারপর তিনি তার হোল লাইফ বাইবেলকে পাঠ করতে কাটিয়ে দিয়েছেন। হোল লাইফ তিনি বাইবেলকে পাঠ করতেন এবং প্রার্থনাও করতেন। এবং যখন তার কোনো প্রচার মিটিং হতো, যখন তিনি কোথাও কোনো জায়গায় প্রচার করতে যেতেন, তো তখন মঞ্চের মধ্যে তো তিনি দাঁড়াতেন, কিন্তু মঞ্চের তিনি একা থাকতেন না, মঞ্চের মধ্যে তার পাশে স্বয়ং প্রভু যীশু খ্রিস্টের উপস্থিতি থাকত। এবং তখন আঙ্কেল ডিজিএস দিনাকরণ যখন তিনি বাক্য প্রচার করতেন, তো তার 20 মিনিটের যদি বাক্য থাকতো, তো যখন 20 মিনিটের বাক্য থাকতো, তারপরে প্রভু যীশু স্বয়ং তাকে আরো অনেকগুলো বাইবেল ভার্স বলতে বলতেন কি এত অধ্যায় এত পদ বলো, এত অধ্যায় এত পদ বলো। হালেলুয়া, এত অধ্যায় এত পদ বলো। আর 2 নম্বর উদাহরণ যেটা আমি দিতে যাচ্ছি সেটা হলো ঈশ্বরের দাসী, যার নাম হচ্ছে জয়েস মেয়ার। জয়েস মেয়ার একদিন প্রভুর কাছে অভিযোগ করলেন কি, প্রভু আমি তো তোমার বাক্যকে পড়ি, আমি তো তোমার বাক্যকে পাঠ করি, কিন্তু আমি মনে রাখতে পারি না কেন? তখন প্রভু জয়েস মেয়ারকে বললেন, দেখো জয়েস, তোমার কাজ হচ্ছে আমার বাক্যকে পড়া। ভুলে যাচ্ছ কোনো ম্যাটার নেই, কোনো প্রবলেম নেই, আমি তোমাকে মনে করিয়ে দেবো। মনে করানোর দায়িত্ব হচ্ছে আমার, মনে করানোর দায়িত্ব হচ্ছে আমার। তাই আমার বাক্যকে তুমি পড়তে থাকো। আর 3 নম্বর যে উদাহরণ আমি দিতে চলেছি সেটি হলো ঈশ্বরের দাস, যার নাম আর স্ট্যানলি। আর স্ট্যানলি। এবং আর স্ট্যানলির জীবনে আমি ছোট্ট একটা ঘটনা জানাতে চাই কি তিনি একজন পেশায় ইঞ্জিনিয়ার, এবং তারপরে ঈশ্বর তাকে ধীরে ধীরে করে তার রাজ্যের মধ্যে সেবা কার্যের জন্য ডাকেন, আহ্বান করেন, এবং তিনি একজন বাইবেল শিক্ষক হিসেবে ঈশ্বরের রাজ্যের মধ্যে তিনি কাজ করতেন এবং এখনো তিনি তার সেবা কার্যকে করে চলছেন। আর সেই আর স্ট্যানলি তার একটি পুস্তকের মধ্যে, খুব বেস্ট সেলিং পুস্তক, তার সেই পুস্তকটি খুব বেশি পরিমাণে বিক্রি হয়েছে এবং এখনো হচ্ছে। এবং সেই বইয়ের মধ্যে তিনি একটা গুরুত্বপূর্ণ কথাকে তিনি লিখেছেন, এবং সেই কথাটি হলো কি পবিত্র আত্মা আপনাকে ততক্ষণ সাহায্য করতে পারবে না যতক্ষণ না আপনি ঈশ্বরের বাক্যকে অন্তস্থ করছেন, প্রতিদিন পাঠ করছেন। সহজ ভাষাতে যদি বলা যায় তাহলে এটা এরকমভাবে হবে কি পবিত্র আত্মা তখনই আপনাকে বাক্যকে মনে করিয়ে দেবে যখন আপনি প্রতিদিন প্রতিনিয়ত ঈশ্বরের বাক্যকে পাঠ করছেন। আজকে তার জন্য বাইবেলকে যখন আপনি পড়ছেন, তো বাইবেলকে মুখস্থ করার জন্য নয়, কিন্তু বাইবেলকে পড়ুন, যাতে আপনি পড়ার পর ভুলে যাচ্ছেন কোনো ম্যাটার নেই, কিন্তু ঈশ্বরের আত্মা, পবিত্র আত্মার দায়িত্ব হচ্ছে কি যথা সময়ে আপনাকে তার বাক্যকে স্মরণ করিয়ে দেবে। যোহন 14 অধ্যায় 26 পদ, যেটা আমি আগেই বললাম যে পবিত্র আত্মার কাজ, ওখানে লেখা আছে কি পবিত্র আত্মা যিনি আছেন তার আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে কি আমাদেরকে স্মরণ করিয়ে দেওয়া। কি বিষয় স্মরণ করাবে? যেটা প্রভু যীশু খ্রিস্ট বলে গেছেন সেই কথাগুলোকেই পবিত্র আত্মা আমাদেরকে স্মরণ করিয়ে দেন, স্মরণ করিয়ে দেন। নতুন নিয়মে প্রভু যীশু যে যে উপদেশ দিয়ে গেছেন সেই সমস্ত উপদেশ পবিত্র আত্মা আমাদেরকে মনে করিয়ে দেয়। আজ তাই আমি উৎসাহিত করতে চাই কি যদি আপনি বাইবেল পাঠ করার ফলে যদি আপনি ভুলে যাচ্ছেন তো আপনি নিরাশ হয়ে যাবেন না, হতাশ হয়ে যাবেন না। আপনি বাইবেলকে পড়ুন, এরকমভাবে পড়ুন কি যাতে ঈশ্বরের আত্মা আপনাকে স্মরণ করিয়ে দেয়। ভুলে যাচ্ছেন কোনো ম্যাটার নেই, কোনো প্রবলেম নেই, কিন্তু পবিত্র আত্মার প্রধান দায়িত্ব হচ্ছে কি যথা সময়ে আপনাকে প্রভুর বাক্যকে মনে করিয়ে দেওয়া, কারণ তার কাজ হচ্ছে মনে করিয়ে দেওয়া। হালেলুয়া। আমি আপনাকে এই দুটো সাধারণ পয়েন্টস আমি আপনাকে বললাম কি প্রথমত কি ঈশ্বরের বাক্যকে কখনো মুখস্থ করতে যাবেন না, ঠিক আছে, প্রতিদিন বাক্যকে পাঠ করতে থাকুন। আর দ্বিতীয় বললাম কি পবিত্র আত্মার ওপর নির্ভর থাকুন এবং পবিত্র আত্মা আপনাকে সাহায্য করবে সেই বাক্যকে মনে করিয়ে দেওয়ার জন্য। হালেলুয়া। প্রিয় ভাই বোনেরা, আমি আশা করি যে আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন এবং আমি বিশ্বাস করি যে আপনারা উৎসাহিত হয়েছেন। হালেলুয়া। ঈশ্বর আপনাদের প্রত্যেককে এই সময় আশীর্বাদ করুন এবং আপনি আরও দিন দিন প্রভুর বাক্যে বৃদ্ধি পেতে থাকুন। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। আমেন।